ভাঙড়ের আওয়াজ শোনাতে হবে তো? তাহলে জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। সবাইকে বেশি কিছু বলার নেই, কারণ আজকে আমরা খেলা দেখতে এসেছি। আর বাঙালির রক্তে ফুটবল, আর তৃণমূল মানেই একটার পর একটা গোল। কাজে গতকাল আমরা দেখতে পেরেছি যে 6-0 স্কোর বোর্ডে তৃণমূল কংগ্রেস 6 গোল করেছে, আর যারা অনেক বড় বড় কথা বলছিল তারা 0 থেকে 1 হওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটাও হবে না। কিন্তু আজকে রাজনীতির কথা আমি বেশি বলবো না, কারণ আজকে খেলার দিন, আনন্দের দিন, এবং শওকত মোল্লার আয়োজনে আজকের এই যে এমএলএ কাপ, সেই এমএলএ কাপ দেখার পরে অবশ্যই বলতে হয় যে ফুটবল টুর্নামেন্ট হো তো শওকত মোল্লা জৈসা হো বরনা না হো, এটা আমি বলতে চাই। আমি নানান জায়গায় যাই, বহু জেলায় গেছি কাজের সূত্রে, কিন্তু আমি অনেক খেলা দেখেছি এইরকম মাঠ এবং ভোজেরহাটের এই মাঠকে যে শওকতদার নিজের হোম গ্রাউন্ড, নিজের বাড়ির মাঠ, আজকে ক্যানিং পূর্ব, তার প্রতি শওকতদার যতটা কমিটমেন্ট, তার থেকে অনেক বেশি ভাঙড়ের প্রতি শওকতদা নিজের কমিটমেন্ট দেখিয়েছেন। তার জন্য একটা জোরে হাততালি শওকতদার জন্য হয়ে যাক, কারণ উনি সম্পূর্ণভাবে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে শুরু করে আমাদের যত এমএলএ, মন্ত্রী সাহেব সবাই বসে আছেন, সবাইকে উনি আনিয়েছেন এই ভাঙড়ের মাটিতে। আমাদের কাছে এটা অত্যন্ত বড় পাওনা। এবং আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, সবার নাম আলাদা করে বলছি না, কারণ আজকে যতজন মানুষ এখানে রয়েছেন তারা প্রত্যেকেই খুবই সম্মানীয় ব্যক্তি, আপনাদের কাছের মানুষ, আপনাদের পাশে থাকে এমন মানুষ, কাজে তারা থাকবে সবসময়। এবং আজকে ফাইনালি বলছিল শওকতদা যে ক্যানিং পূর্ব বনাম ভাঙড়ের খেলা হবে। বললাম যে খেলার মাঠে হয়তো বনাম সেটা হবে, ভার্সেস সেটা হবে, কিন্তু যখন রাজনীতির ময়দানে আমরা নামবো তখন কিন্তু ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড় থেকে শুরু করে যতজন এমএলএরা এখানে রয়েছেন আমরা একসাথে খেলবো, একসাথে জিতবো। এবং বিরোধী যারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তাদের জামানত বাজেয়াপ্ত করে দেখিয়ে দেবো। তাহলে খেলা হবে তো? একটু ভাঙড়ের আওয়াজ শোনাতে হবে তো? তাহলে জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আর 26-এর খেলার ব্রিফিংটা এই খেলার পরে সরকারদা দেবেন, তার নেতৃত্বে মমতা দি, অভিষেক দার আশীর্বাদকে সঙ্গে করে আমরা সবাই একসাথে থাকবো, ভালো থাকবো। এবং আপনাদের জানিয়ে দিই, কাল থেকে লোকসভার অধিবেশন শুরু হচ্ছে, প্রতিমাদি বেরিয়ে গেছে, তাই এক মাস হয়তো একটু কম দেখা হবে, but I love Bhangar and I miss all of you. So সাবধানে থাকবেন এবং সবার সাথে দেখা হবে। Thank you so much. Thank you.
আচ্ছা।